যে দেখেন একটা ফুলকপি নিয়েছি, এটা আমি ফ্রিজে সংরক্ষণ করে রাখবো সারা বছরের জন্য। কিভাবে রাখবো সেটা দেখাবো, সাথে থাকবেন। দেখেন আমার ফুলকপি কাটা হয়ে গেছে, যে কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। এখানে আমি পানি গরম দিয়ে দিছি, পানিটা ফুটে উঠলে তারপর ফুলকপিগুলো দিয়ে সিদ্ধ করে নেব। এখানে আমি ফুলকপি সিদ্ধ দিছিলাম, প্রায় হয়ে আসছে, এখন তুলে নেব। দেখেন আমি ফুলকপিগুলো একে একে তুলে নিচ্ছি।
বাবা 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 বাবা।
এই যে দেখেন আমি এখানে প্লাস্টিকের বাটি নিয়ে নিয়েছি আমার সিদ্ধ করা ফুলকপিগুলো। এখন আমি এক এক করে এর ভিতরে রাখছি। এটা আপনি সারা বছরই সংরক্ষণ করতে পারবেন, কিচ্ছু হবে না। ফুলকপি সিদ্ধ করে বক্স ভরে রাখছি, এবারে যে পলিথিনও রাখছি। এভাবে আপনি সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন।